নমস্কার সুপ্রিয় সুধী দর্শকবিন্দু, আজ 5ই অক্টোবর 2025। চলুন দেখে নেওয়া যাক আজকে আবহাওয়া আমাদের কেমন থাকছে, কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোথায় কোথায় আকাশ মেঘলা রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। রাত থেকে দফায় দফায় বৃষ্টি জারি, লাল সতর্কতা। রবিবারে আজকে আবহাওয়া আমাদের কেমন থাকছে চলুন দেখে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে রবিবার মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। সারাদিনেই আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একের পর এক জেলাতে অতি প্রবল বৃষ্টির কারণে জারি হয়েছে লাল ও কমলা সতর্কতা জারি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আপাতত দুর্যোগ থামার কোনো লক্ষণ নেই। শুধু উত্তরবঙ্গ নয়, কলকাতা সহ দক্ষিণবঙ্গেও রয়েছে ঝড় বৃষ্টি প্রবল। রবিবার ছুটির দিনও বৃষ্টি বিপর্যয় চলবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে রবিবার যেসব জেলাগুলি বৃষ্টির সম্ভাবনা প্রবল: মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এইসব জেলাগুলিতে ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে এবং সকাল থেকে এই জেলাগুলিতে আকাশে মেঘ থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়াও বইতে পারে। এদিকে আমাদের উত্তরবঙ্গের আবহাওয়া আজকে কেমন থাকছে? উত্তরবঙ্গের রবিবার পরিস্থিতি আরো ভয়াবহ আকার নিতে পারে, সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া আলিপুর অফিস তরফে। নিম্নচাপের প্রভাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর, মালদা জেলায় প্রবল বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঝোড়ো হাওয়া, মুষলধারে বৃষ্টির কারণে পরিস্থিতি হবে অত্যন্ত দুর্যোগপূর্ণ। আলিপুরদুয়ার জেলায় ইতিমধ্যে জারি হয়েছে লাল সতর্কতা। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।